নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব, অনেকেরই আমাদের জানার কৌতূহল থাকে যে আমি জীবনে আর্থিক সফলতা পাবো তো, আর্থিকভাবে কোনো কষ্ট বা অসুবিধার মধ্যে পড়ব না তো? কারণ অর্থ না থাকলে পরে জীবনের চলার পথে সমস্ত ক্ষেত্রেই একটা বাধার সম্মুখীন হতে হয় বা অর্থ ছাড়া কোনো কাজই হতে চায় না। সমস্ত কাজ করতে গেলে পরে অর্থের যোগান একটা দরকার পড়ে, সে জীবনে এডুকেশন করার ক্ষেত্রে হোক বা সংসার জীবনের বা ভালো মন্দ খাওয়া, জামা পোশাক পরিচ্ছদ পরা, এক কথায় জীবনে একটু যদি সুখ স্বাচ্ছন্দ্য আমরা পেতে চাই তাহলে কিন্তু অর্থের প্রয়োজন হয়ে পড়ে। অর্থ না থাকলে পরে আমাদের অনেক কিছুই অধরা থেকে যায় জীবনে। আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন কোন জিনিসটি দেখলে পরে, কোন বিষয়টি দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আগামী দিনে আপনাদের কোনো অর্থের কষ্টের মধ্যে পড়তে হবে না। এখন এই বিষয়টা দেখতে গেলে প্রথমে একটা রাশিচক্র দরকার পড়ে। প্রত্যেকের নিজস্ব যে রাশিচক্র সেটা আপনারা কোনো জ্যোতিষীর কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে বিভিন্ন জ্যোতিষভিত্তিক অ্যাপ রয়েছে, সেই অ্যাপ থেকে একটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপ ডাউনলোড করে নিয়ে সেখানে যদি আপনারা আপনাদের date of birth, time of birth R place of birth এই তিনটে জিনিস পুট করে দেন, তাহলে আপনাদের রাশিচক্রটা সেই সফটওয়্যারে ভেসে উঠবে। এখন এই রাশিচক্রের মধ্যে 12টি রাশি আছে, মেষ থেকে মিন পর্যন্ত। সেই 12টি রাশির মধ্যে যে কোনো একটি আপনার লগ্ন হবে, অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত যে কোনো একটি আপনার লগ্ন হবে। কারোর মেষ লগ্ন হতে পারে, কারোর কর্কট লগ্ন হতে পারে, কারোর বৃষ লগ্ন হতে পারে, অর্থাৎ একটাই আপনার লগ্ন হবে। এবার লগ্ন যেটা হলো, তারপরে আপনারা সেই মানে 12টি রাশির মধ্যে বাকি যে 9টি গ্রহ আছে সেই 9টি গ্রহ বিভিন্ন ঘরে অবস্থান করতে পারে। কোথাও দুটো একই রাশিতে থাকতে পারে, কোথাও তিনটেও এক রাশিতে থাকতে পারে, আবার ইন্ডিভিজুয়াল এক একটা রাশিতে একটা গ্রহ থাকতে পারে। সেটা আপনারা পুট করে দিন। পুট করে দেওয়ার পরে দেখুন লগ্ন যেখানে লেখা আছে সেই লগ্ন পরের যে রাশিটি, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ যে রাশিটি, এখন কারোর যদি মেষ রাশি হয় তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ পরের রাশিটি হবে বৃষ রাশি। আবার কারো যদি বৃষলগ্ন হয় তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ তার পরবর্তী রাশিটি হবে মিথুন রাশি। এইভাবে আপনাদের যার যেটা লগ্ন হয়েছে তার পরের যে রাশিটি রয়েছে সেই রাশিটিকে বলা হয় দ্বিতীয় ভাব। সেই দ্বিতীয় ভাবের রাশিটি কোন রাশি আগে বুঝতে হবে। যদি দেখেন বৃষ রাশি, তাহলে সেই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এখন এই দ্বিতীয় ভাবে বা বৃষ রাশিতে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে সেই গ্রহটি কি গ্রহ সেটা জানতে হবে। যদি চন্দ্র হয় তাহলে চন্দ্র মেষ লগ্ন থেকে কর্কট রাশির অধিপতি গ্রহ, তাহলে কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র আপনার দ্বিতীয় ভাবে বসে আছে, তাহলে একটা শুভ বিষয় হলো, ভালো বিষয় হলো। নটি গ্রহের মধ্যে কোনো গ্রহ দ্বিতীয়ভাবে না বসে থাকতে পারে, সেক্ষেত্রে এই দ্বিতীয় ঘরের যে অধিপতি গ্রহ, অর্থাৎ যে বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, সে কোথায় বসে আছে আমরা দেখব। এই শুক্র যদি দ্বিতীয় ভাবেই বসে থাকে তাহলে খুবই ভালো হলো, খুবই শুভ হলো। নিজের ঘরই মানে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবেই অবস্থান করছে, তাহলে আপনাদের আর্থিক ভাগ্য ভালো হলো, কখনোই অর্থের সংকট বা অভাব হবে না। এবং এই শুক্র গ্রহটি যদি দ্বিতীয়ভাবে না থেকে তৃতীয়ভাবে থাকতে পারে, চতুর্থভাবে থাকতে পারে, পঞ্চমভাবে থাকতে পারে, এইভাবে 12 নম্বর ঘর পর্যন্ত যে কোনো ঘরে থাকতে পারে। যদি 12 নম্বর ঘরে থাকে তাহলে ভালো শুভ হলো না, ভালো হলো না। 12 মানেই হচ্ছে ব্যয়, অর্থাৎ আপনার আর্থিক ব্যয় বেশি হবে, আয় কম হবে। আর সবচেয়ে ভালো জায়গা হচ্ছে যদি দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ শুক্র দ্বিতীয়ভাবেই থাকে তাহলে সবচেয়ে ভালো হলো, সবচেয়ে শুভ হলো। এবার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যদি একাদশভাবে থাকে সেটাও শুভ ধরা হয়। তারপরে শুভ যেটা দ্বিতীয় ঘরের পরে একাদশভাবে থাকলে বেশি শুভ হলো। এবার দশমভাবে থাকলে পরেও শুভ অর্থ আসবে, এবং নবমভাবে থাকলে পরেও আপনার আর্থিক ভাগ্য ভালো, এবং যদি ষষ্ঠভাবে থাকে সেক্ষেত্রেও খুব ভালো হলো। কিন্তু বাকি যে ঘরগুলোর কথা বলা হলো সেই সমস্ত ঘরে থাকলে পরে আর্থিক ভাগ্য ভালো হতে পারে, কিন্তু ততটা ভালো নাও হতে পারে, খুব বেশি অর্থ উপার্জন নাও হতে পারে। এইভাবে আপনাদের দ্বিতীয়ভাবে যদি একাদশ ভাবের অধিপতি গ্রহ, যেটা আপনার একাদশভাবে হবে, অর্থাৎ আপনার যদি মেষ লগ্ন হয়ে থাকে তাহলে কুম্ভ রাশিটি হচ্ছে আপনার একাদশ ঘর, রাশিচক্রে একাদশ বলে লেখা রয়েছে। সেই ঘরের মালিক হচ্ছে শনি মহারাজ, সেই শনি মহারাজের কথাটাও ওখানে লেখা আছে। তাহলে ওখান থেকে শনি মহারাজ যদি আপনাদের দ্বিতীয়ভাবে এসে বসে থাকে বা আপনার লগ্নে যদি বসে থাকে তাহলেও কিন্তু ভালো হলো। আবার দশম ঘরের মালিক যদি সেও যদি দ্বিতীয়ভাবে বসে থাকে তাহলেও ভালো হবে। এবং আপনার নবম ভাবের অধিপতি গ্রহ বা মালিক যদি আপনার দ্বিতীয়ভাবে এসে বসে থাকে সেক্ষেত্রেও ভালো হলো। অষ্টম ভাবের যদি অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে বসে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব খারাপ হলো। তবে যদি এই অষ্টম ভাবের সাথে যদি একাদশ ভাবের গ্রহ যদি এসে বসে থাকে, অর্থাৎ শনিও বসে আছে, আবার ওই 8 নম্বর ভাব হচ্ছে আপনাদের বৃশ্চিক রাশি, তাহলে এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ, সে যদি দ্বিতীয়ভাবে বসে থাকে তাহলে আপনার ফাটকা ইনকাম হবে, অর্থাৎ লটারি প্রাপ্তি ঘটতে পারে, বা আপনারা শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জন করতে পারেন, বা অনেকে ধরুন সাট্টা খেলেন, এই ধরনের জায়গা থেকে অর্থ বা যে কোনো অর্থলগ্নি সংস্থায় আপনারা টাকা রেখেছেন সেখান থেকে মানে ভীষণ আর্থিক শ্রীবৃদ্ধি আসতে পারে। দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ যদি দ্বিতীয়ভাবে বসে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু খারাপ হলো, তবে এই দ্বাদশের সাথে যদি আবার একাদশ ভাবের সম্পর্ক হয় সেক্ষেত্রে বোঝাবে হচ্ছে আপনাদের বিদেশ থেকে টাকা প্রাপ্তির বিষয়টিকে বোঝাবে, সেটা কিন্তু খারাপ নয়। তাহলে এইভাবে আপনারা আপনাদের রাশিচক্রটাকে বিচার করে বুঝতে পারবেন আপনাদের আগামী দিনে অর্থভাগ্য কতটা ভালো, জীবনে অর্থ কষ্টের মধ্যে পড়তে হবে কি। তাই এইভাবে আপনারা নিজেদের রাশিচক্র নিজেরাই বিচার করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে পরে একটা লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদের ভিডিওটি দেখে পরে উপকারে লাগবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।